নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন এই যে বাচ্চারা স্কুল থেকে এসে গিয়েছিল, ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে টিউশনে এখন দিতে যাচ্ছি। বাড়ি থেকে অনেকটাই এখন চলে এসেছি, আর কিছুটা গেলেই ম্যাডামের বাড়ি পৌঁছে যাব। চলুন যাই। এই তো ম্যাডামের বাড়িতে চলে এসেছি। দু বোনকে টিউশনেতে ছেড়ে এবার আমি বাড়ি ফিরে এই যে মাছ এনে দিয়েছে ওর বাবা, মানে কাউকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল, তো এগুলোই এখন ধুয়ে নেব ভালো করে। ধুয়ে ভাবছি তাড়াতাড়ি রান্নাটাও বসিয়ে দেব। বাচ্চারা টিউশনে গেছে, এসে গেলে তখন আর করতে দেবে না কিছু রান্না বান্না। এই যে মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। একসাথে তিন রকমের মাছ আছে, ভাবছি আজকে সেরকম কিছুই রান্না করব না, ছোটো মাছগুলোর ভাজা করব আর এই বড় মাছগুলো কপি আলু দিয়ে ঝোল মতো রান্না করব। এই যে কতগুলো মাছ এখন আমি তুলে রেখে দিচ্ছি বক্সে, পরের দিনে হয়ে যাবে। মাছগুলোই ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি এখন, নিয়ে চটপট রান্নাটা বসিয়ে দিই, আবার বাচ্চাদেরকেও আনতে যেতে হবে। সাধারণত সবসময় এখানে আবার মাছ পাওয়া যায় না, তো যখনই পাওয়া যায় তখনই এরকম দু তিন রকমভাবে নিয়ে নিয়ে আসা হয়। তো সেগুলোই বক্সে করে রেখে দিলাম। সব মাছগুলোতে ভালোভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তার সাথে সাথে সবজিটাও কেটে নিয়েছিলাম। এই যে সবজিটা এখন আমি ভেজে নেব। তো এখানে কপি, আলু, গাজর, শিম সব রকমই সবজি দিয়েছি, দিয়ে একটা সবজি বানাবো এখন রাত্রিরের জন্যে। তো ওগুলোই চলুন ভেজে নিই। এখন আর ভাতটা করলাম না, ও এখন এত তাড়াতাড়ি ভাতটা করে রাখলে ঠান্ডা হয়ে যাবে। ভাবছি বাচ্চাদেরকে নিয়ে এসেই একদম ভাতটা বসাবো। তো চলুন, এখানে সবজিগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই যে মাছটা এখন ভাজতে দিয়ে দিচ্ছি।
শীতের সবজি বলতে মোটামুটি এখন তো বাজারে সব রকমেরই সবজি আসে, কিন্তু আগে সেরকম আসতো না, তো দেশের ওই জন্যে অতটা কিছু মনে হয় না। তো এই যে ছোটো মাছগুলো ভাজা হয়ে গেল, ভাবছি ছোটো মাছগুলো পেঁয়াজ পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু মাখা মতো করব, বেশ ভালোই লাগে খেতে এরকমভাবে। কার কার ওরকম পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাকে তো বেশ ভালো লাগে মাছ মাখা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, বেশ ভালোই লাগে ভাতের সাথে কিংবা রুটির সাথেও। তো এই যে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এই যে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এখন এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব সবজিটা করবার জন্যে। তো প্রথমে এই যে ছোটো কড়াটা নিয়েছিলাম, মনে হচ্ছিল যে হয়ে যাবে হয়তো এর মধ্যেই সব মশলাগুলো দিয়ে। তো তারপরে দেখলাম যে হচ্ছে না, ওই জন্য আবার কড়াটা চেঞ্জ করে বড় কড়াটাই নিলাম। এই যে আদা রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে এবার সবজিগুলো দিয়ে ভালো করে কষে নেব। রেগুলার যে মশলাগুলো দেওয়া হয় সেগুলোই দিলাম। আসলে এখন রান্নাটা করে নিলে বাচ্চারা আসলে ওদের সারাদিন কী হলো স্কুলেতে টিউশনেতে সেই ধর নানান ধরনের গল্প করতে থাকে, তখন ওদের গল্প শুনতে শুনতে রান্না করার টাইমটা আর হয়ে ওঠে না। তো ওই জন্যে ভাবলাম এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিই এই ফাঁকে। তো এই যে মশলা কষা হয়ে গেছে, চলুন সবজিটা এতে দিয়ে নিই। এখন এদের পরীক্ষা চলছে, তো আর কদিনের মধ্যেই পরীক্ষা শেষ হয়ে যাবে, আর দুটো একটা মতোই রয়ে গেছে। তো ছোটো মেয়ের তো পরীক্ষা এই কদিনের মধ্যেই শেষ, মানে আর একটা রয়েছে, বড়টার এখনও দুটো তিনটে মতো রয়েছে, তো হয়ে গেলে শেষ হয়ে যাবে। গল্প করতে করতে আমার কিন্তু কাজ অনেকটাই এগিয়ে গেছে। এই যে সবজিটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। এখন এবার সবজিটা ঢাকা দিয়ে নেব তো সিদ্ধ হওয়ার জন্যে। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, তো এটা সিদ্ধ হতে থাক ততক্ষণ এই যে গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো সবজি হয়েও গেছে, দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা, বেশ ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। এই তো এবারে ভাজা মাছগুলো দিয়ে নিলাম, নিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। তো এর ওপর দিয়ে এখন এই যে ভাজা মশলাটা দিয়ে দিলাম, ঘরের তৈরি ভাজা মশলা ওটাই আমি দিই। তো চলুন হয়ে গেছে।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার বাচ্চাদেরকে নিতে চলে এসেছিলাম আমি, তো এখন ছুটি হয়ে গেছে, চলুন ওদেরকে নিয়ে বাড়ি যাই। আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবেন। এই তো বাড়িতে এসে বাচ্চাদের সাথে খানিকক্ষণ গল্প করলাম, সারাদিন কি কি হলো না হলো, তারই মধ্যে ভাতটাও করে নিয়েছিলাম। চলুন বাচ্চাদেরকে এখন খাইয়ে দিই। আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।